Welcome to Suparna Adi and Oli's world. আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আগের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কি আমার ননদের মেয়ের আমি বার্থডে সেলিব্রেট করব, বার্থডে মান্থ। তো কী কী করবো সেগুলো তোমাদেরকে বলেছিলাম। তো চলো দেখতে থাকো, সকাল থেকে স্টার্ট করছি। তো আমার বোন এখন নারকেল কুড়োচ্ছে, নারকেলগুলো চিংড়ি মাছের মালাইকারি হবে। আর এই যে আমার ননদ এখন পুচকিকে স্নান করাচ্ছে। আর তারপর সকালবেলা, এটা সকালের মেনু, আমার ছেলেকে একটু খাওয়াবো আর আমি খাবো। সকালে ছেলেকে গরুর দুধ খাইয়েছিলাম, আর আমি দুটো খেয়ে নেব, যাই হোক। তারপরে এই যে আমার পাখি বুড়ি এখন আবার মালাইগুলো নিয়ে দুষ্টুমি করছে। তো যাই হোক, ওদেরকে এখন সকালে ওরা খাবার খেয়েছে, তারপর একটু ফল দিয়েছি আর একটু জুস দিয়ে দিয়েছি। আর এই দিকেই হচ্ছে আমার ননদ নন্দাই আর আমার বোন সবাই মিলে হাতে হাতে হেল্প করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করছে। আর এদিকে আমিও একটু টুকটাক যাই হোক যা পাচ্ছি করছি। আর এদিকে মাংস বিরিয়ানির জন্য রাখা আছে, আর চিংড়ি মাছ। তো এইদিকে আবার একটু মানে নারকেলের দুধটা বার করতে হবে, তার জন্য আবার একটা নারকেল ফাটাচ্ছে আর কি, ফাটালো যে ওটা রেডি করব। আর এইদিকে পেঁয়াজগুলোকে ভেজে লাল লাল করে বারিস্তা বানানো হচ্ছে, আর মাংসগুলো সব মশলা দিয়ে রেখেছে। আর এদিকে বিরিয়ানির আলু হচ্ছে, আর ভাতটা হয়ে গেছে। আর রায়তাটাও রেডি করেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ রায়তাটা না ভিডিও করব, কারণ আমার ফোনে এতটাই স্টোরেজ ফুল হয়ে গেছিলো কি বলবো। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি আর কি। তো যাই হোক, এদিকে দমেও বসিয়ে দিয়েছে। আর এইদিকে আমি আবার শসাগুলো রেডি করেছি, তো আমি এগুলো স্যালাডের জন্য রেডি করছি। তো পুচকিকে নিয়ে কোলে নিয়ে একটু অসুবিধা হচ্ছিলো, তো যাই হোক তবুও ভাবলাম একটু ভালো করে বসিয়ে নিই, তারপরে এগুলো সব রেডি করছিলাম। তো ওরা যাই হোক হাতে হাতে সব রেডি করছিল। আর পুচকিটা দেখো কি সুন্দর আমার কোলে চুপ করে বসে আছে, লক্ষ্মী মেয়ে। আমাদের পুচকি চুপটি করে লক্ষ্মীর মতো বসে থাকে, আমার এত ভালো লাগে কি বলবো। কারণ আমার ছেলে এতটাই দুষ্টু, এতটাই দুষ্টু, মানে আমাকে পাগল করে ছাড়ে। এখনও হয়তো দুষ্টুমি করছে। আমার ননদের বাড়ি এতটাই আমাদের থেকে ডিস্টেন্স যে ভেবেছিলাম হয়তো আসাই হবে না, অনেকটা বড় হবে তারপরে আসবো। তো যাই হোক ঝুলে ঝুলে তো চলে এসেছি। আর যাই হোক অনেক সারপ্রাইজ দিয়েছি, ভীষণ খুশি হয়েছে। যারা তোমরা আমার ভিডিও এভরি ডে দেখো, আমার ভ্লগ, তারা ভালোই বুঝতে পারবে। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না লাঞ্চটা, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম আমার ছেলেকে নিয়ে। এই যে আমরা খেতে বসেছি, তারপর ওরা ওয়েট করছিল, আমি বললাম যে না অনেক জার্নি হয়েছে তো, তো পরের দিনও মানে ভাল লাগছিল না, তো তার জন্য ওরা আমি বললাম খেয়ে নিতে, খেয়ে নিয়েছে। যাই হোক, তো সন্ধ্যা হয়ে গেছে। পুচকির অনেক ফটোশ্যুট করেছিল, যে ফটোগুলো আবার দিতে এসেছিলো, তো আমরা সেগুলোই দেখছিলাম। আর তারপর সন্ধ্যা হতে হতে আস্তে আস্তে সবাই রেডি হয়ে নিলাম। আর ইনি এখন পোজ দিতে শুরু করেছেন না রেডি হয়ে, তো এই যে ওর ভিডিওর মাঝখানে চলে এসেছে, তাই সেই জন্য সেটাই বলছিল আর কি। তো ভীষণ মজা হয়েছে, আনন্দ করেছি। তো বার্থডে গার্ল এই যে ভাই বোনের সঙ্গে গল্প করছিলো, আমি বললাম শোনা এবার রেডি হয়ে নাও, মানে এবার কেক কাটতে হবে। আর এই যে আমাদের অলি আদি, বিশেষ করে অলি, মানে কখন থেকে ও বসে আছে, কখন কেক কাটবে, কখন কেকটা খাওয়া হবে, ভীষণ এক্সাইটেড হয়ে আছে। তারপর প্যাক করা ছিল, আমি সেটা খুলছিলাম আর কি। তো যাই হোক, আমি সব রেডি করে দেবো আর সবাই মিলে ওরা কেকটা কাটবে। তারপর আমাদের ভীষণ এনজয় হয়েছে। তারপর যাই হোক, কেক টেক কেটে লাস্ট মোমেন্টে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে সেটা হয়তো আমার শেয়ার করা হবে না, কারণ আমার ফোনে এতটা স্টোরেজ ফুল ছিল যে ওগুলো আমি আর পারিনি রাখতে, আমি ডিলিট করে দিয়েছি। তো আমার বোনের ফোনে কিছু ছিল, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো আমি কি বলবো, এত ভিডিও করে ফেলেছি যার জন্য আর করতে পারছিলাম না।
Happy birthday to you.
তারপর অলির দিদি পল্লবী অলিকে ফার্স্ট কেক খাইয়েছিল, ও এতটাই কেক খাওয়ার জন্য উত্তেজিত হয়েছিল। আর আজকের ভ্লগ এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে।